Don't cheat anybody. Don't cheat anybody অর্থ কাউকে ঠকাবে না। Don't cheat অর্থ ঠকাবে না, অ্যানিবডি অর্থ কাউকে। Don't cheat anybody অর্থ কাউকে ঠকাবে না। I don't have time. I don't have time অর্থ আমার সময় নেই। আই অর্থ আমি বা আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার সময় নেই। It is bad to angry. It is bad to angry অর্থ রাগ করা ঠিক না। ইট অর্থ ইহা, ইজ অর্থ হয়, ব্যাড অর্থ খারাপ, টু অ্যাংরি অর্থ রাগ করা। It is bad to angry অর্থ রাগ করা ঠিক না। You talk a lot. You talk a lot অর্থ তুমি খুব কথা বলো। ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলা, এ লট অর্থ খুব। You talk a lot অর্থ তুমি খুব কথা বলো। Don't be clever. Don't be clever অর্থ চালাকি করো না। Don't be অর্থ করো না, ক্লেভার অর্থ চালাকি। Don't be clever অর্থ চালাকি করো না। Don't worry about me. Don't worry about me অর্থ আমায় নিয়ে চিন্তার কিছু নেই। Don't worry অর্থ চিন্তার কিছু নেই, অ্যাবাউট মি অর্থ আমায় নিয়ে। Don't worry about me অর্থ আমায় নিয়ে চিন্তার কিছু নেই। I can't do this. I can't do this অর্থ আমি এটা করতে পারি না। আই অর্থ আমি, কান্ট অর্থ পারি না, ডু অর্থ করা, দিস অর্থ এটা অথবা এই। I can't do this অর্থ আমি এটা করতে পারি না। Keep silence please. Keep silence please অর্থ দয়া করে চুপ থাকো। কিপ অর্থ থাকা, সাইলেন্স অর্থ চুপ করা, প্লিজ অর্থ দয়া করে। Keep silence please অর্থ দয়া করে চুপ থাকো। At any cost you will come. At any cost you will come অর্থ যেভাবেই হোক তুমি আসবে। অ্যাট এনি কস্ট অর্থ যেভাবেই হোক, you will come অর্থ তুমি আসবে। At any cost you will come অর্থ যেভাবেই হোক তুমি আসবে। Come with me. Come with me অর্থ আমার সঙ্গে এসো। কাম অর্থ আসা, উইথ অর্থ সঙ্গে অথবা সাথে, মি অর্থ আমাকে অথবা আমার। Come with me অর্থ আমার সঙ্গে এসো।
Ask whatever you need. Ask whatever you need অর্থ তোমার কিছু দরকার পড়লে বলো। আস্ক অর্থ জিজ্ঞাসা করা, হোয়াট অর্থ কি, এভার অর্থ কখনো, ইউ অর্থ তুমি, নিড অর্থ প্রয়োজন অথবা দরকার। Ask whatever you need অর্থ তোমার কিছু দরকার পড়লে বলো। Don't be scared. Don't be scared অর্থ ভয় করবে না। Don't be অর্থ করবে না, স্কার্ড অর্থ ভয়। Don't be scared অর্থ ভয় করবে না। Keep in mind. Keep in mind অর্থ মনে রেখো। কিপ অর্থ রাখা, ইন অর্থ মধ্যে অথবা ভেতরে, মাইন্ড অর্থ মনে। কিপ ইন মাইন্ড অর্থ মনে রেখো। Whatever you think. Whatever you think অর্থ তুমি যাই ভাবো। হোয়াট অর্থ কি, এভার অর্থ কখনো, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ ভাবা। Whatever you think অর্থ তুমি যাই ভাবো। It's not a big deal. It's not a big deal অর্থ এটা কোনো ব্যাপারই না। ইটস অর্থ এটা, নট অর্থ না, বিগ অর্থ বড়, ডিল অর্থ চুক্তি। It's not a big deal অর্থ এটা কোনো ব্যাপারই না। Don't make fun with others. Don't make fun with others অর্থ মানুষকে নিয়ে মজা করো না। মেক অর্থ তৈরি করা, ফান অর্থ মজা, উইথ অর্থ সঙ্গে অথবা সাথে, আদার্স অর্থ অন্য কেউ। Don't make fun with others অর্থ মানুষকে নিয়ে মজা করো না। That will be great. That will be great অর্থ ব্যাপারটা দারুণ হবে। That will be অর্থ ব্যাপারটা হবে, গ্রেট অর্থ দারুণ। That will be great অর্থ ব্যাপারটা দারুণ হবে। My body just takes over. My body just takes over অর্থ আমার শরীর ঠিক নেই। মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, জাস্ট অর্থ শুধু অথবা ঠিক, টেক্স অর্থ নেওয়া, ওভার অর্থ অতিক্রম করা। My body just takes over অর্থ আমার শরীর ঠিক নেই। I am so tired. I am so tired অর্থ আমি খুব ক্লান্ত। আই অর্থ আমি, সো টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। I am so tired অর্থ আমি খুব ক্লান্ত। I have a cold. I have a cold অর্থ আমার ঠান্ডা লেগেছে। আই অর্থ আমি অথবা আমার, হ্যাভ অর্থ আছে, কোল্ড অর্থ ঠান্ডা। I have a cold অর্থ আমার ঠান্ডা লেগেছে। So much fever. So much fever অর্থ অনেক জ্বর। সো মাচ অর্থ অনেক, ফেভার অর্থ জ্বর। সো মাচ ফেভার অর্থ অনেক জ্বর।
You have a lot of friends. You have a lot of friends অর্থ তোমার বন্ধুর অভাব নেই। ইউ অর্থ তুমি বা তোমার, এ লট অর্থ অভাব নেই, অফ ফ্রেন্ডস অর্থ বন্ধুর। You have a lot of friends অর্থ তোমার বন্ধুর অভাব নেই।
What time does it open? What time does it open অর্থ কখন এটা খোলে। What time অর্থ কখন, ইট অর্থ এটা, ওপেন অর্থ খোলা। What time does it open অর্থ কখন এটা খোলে। Let me know when you are available. Let me know when you are available অর্থ জানাবে কখন তুমি ফ্রি থাকবে। Let me know অর্থ জানাবে, হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, আর অ্যাভাইলেবল অর্থ ফ্রি থাকবে। Let me know when you are available অর্থ জানাবে কখন তুমি ফ্রি থাকবে। Don't compel me to do it. Don't compel me to do it অর্থ আমার ভালো লাগছে না। Don't compel অর্থ ভালো লাগছে না, মি অর্থ আমাকে বা আমার, ডু অর্থ করা, ইট অর্থ ইহা। Don't compel me to do it অর্থ আমার ভালো লাগছে না। That's why I called you here অর্থ আমরা কি করে সেখানে যাব। That's why অর্থ কি করে, আই অর্থ আমি বা আমরা, কল্ড অর্থ বলা, ইউ অর্থ তুমি, হেয়ার অর্থ সেখানে। That's why I called you here অর্থ আমরা কি করে সেখানে যাব।
Why are you getting so furious? Why are you getting so furious অর্থ তুমি এত রাগ করছো কেন? হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, গেটিং অর্থ পাওয়া, সো ফিউরিয়াস অর্থ এত রাগ। Why are you getting so furious অর্থ তুমি এত রাগ করছো কেন?
Let's take a break. Let's take a break অর্থ চলো একটা বিরতি নেই। লেটস অর্থ চলো, টেক অর্থ নেওয়া, এ অর্থ একটা, ব্রেক অর্থ বিরতি। Let's take a break অর্থ চলো একটা বিরতি নেই। Will you go with me? Will you go with me অর্থ তুমি আমার সাথে যাবে। Will you অর্থ তুমি, গো অর্থ যাওয়া, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার বা আমাকে। Will you go with me অর্থ তুমি আমার সাথে যাবে। Let's go by bus. Let's go by bus অর্থ চলো বাসে যাই। লেটস অর্থ চলো, গো অর্থ যাওয়া, বাই বাস অর্থ বাসে। Let's go by bus অর্থ চলো বাসে যাই। Will you eat with me? Will you eat with me অর্থ তুমি আমার সাথে খাবে। ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া, উইথ অর্থ সাথে, মি অর্থ আমাকে অথবা আমার। Will you eat with me অর্থ তুমি আমার সাথে খাবে। আজকে এ পর্যন্তই।